A.S কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। কোফতা কারি তো অনেক কিছুর খেয়েছো, এই কোফতা কারি বানিয়ে একবার খেলে না মাছ মাংসের স্বাদকেও হার মানাবে, এত সুন্দর টেস্ট হয়। তার জন্য 200 গ্রাম মাছের ডিম নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে পরিমাণ মতো লবণ দেব, হলুদ, আর দেব 2 চা চামচ লঙ্কা কুচি, 1 চা চামচ রসুন কুড়ে দেব, আর অল্প পেঁয়াজ দেব। আর এটাকে মাখার জন্যে দেব একটা আলু সিদ্ধ আর অল্প বেসন 4 চা চামচ মতো। এটা দিয়ে সুন্দর করে মেখে রেখে দেব। এইদিকে আলুগুলো সর্ষের তেলে লালচে করে ভেজে তুলে নেব। তারপরে সেই তেলে সেই মাছের ডিমের বড়ার আকারে দিয়ে দেব, কোপ্তা কারির আকারে বা বড়ার আকারে যেটাই তোমরা বলো। একে একে দিয়ে এক পিঠ লালচে হলে আর এক পিঠ উল্টে দেব। বেশ লাল লাল করে ভেজে তুলে নেব। দুটো ব্যাচে আমি ভেজে নিয়েছি। এবার একটা মশলা বানিয়ে নেব। 6 থেকে 7টা শুকনো লঙ্কা, অল্প আদা, কোয়া রসুন, এটা পেস্ট বানিয়ে নেব অল্প পেঁয়াজ দিয়ে। এবার কড়াইতে তেলে দেব গোটা গরম মশলা ফোড়ন, ফোড়ন দিয়ে সেই পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু লালচে হলে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে সেই মশলা, বাটা মশলাটা দিয়ে মিক্সিং জার ধুয়ে জল দেব। দিয়ে পরিমাণ মতো হলুদ দেব আর 1 চা চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব আর দেব লবণ। প্রথমে তেলে অল্প চিনি দিয়েছি, চিনি দিলে রান্নার কালারটা দারুণ আসে। এইভাবে সুন্দর করে কষিয়ে নেব। 1 চা চামচ মতো টমেটো সসও দিয়েছি। কষিয়ে নিয়ে জল দিয়ে, জলটা যখন টেনে এসে তেল ছাড়বে তখন ভেজে রাখা আলুটা দিয়ে দেব। দিয়ে অল্প অল্প জল দিয়ে আলুটা সুন্দর করে কষিয়ে নেব একটু ঢেকে। এই কষাতে কষাতে ঢেকে ঢেকে আলুটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসবে আর জলটা টেনে নিয়ে মশলা থেকে পুরো তেল ছেড়ে দেবে। বুঝবে কষানো রেডি, আলুও সিদ্ধ হয়ে যাবে। এবার দেব পরিমাণ মতো ঝোলের জন্য গরম জল। অবশ্যই গরম জল দেবে, রান্নাতে গরম জল দিলে কালার আর টেস্টটা কিন্তু দারুণ আসে। জলটা দিয়ে যখন ফুটবে ভেজে রাখা মাছের ডিমটা দিয়ে বেশ 10 মিনিট রান্না করে নেব। নিয়ে কটা চেরা কাঁচা লঙ্কা দেব। এবার লবণ ঝালটা চেখে নেব। নিয়ে একটা মশলা বানিয়ে নেব। হাফ চামচ ধনিয়া, হাফ চামচ জিরে, অল্প গোলমরিচ, দুটো শুকনো লঙ্কা, জায়ফলের এক টুকরো, জয়িত্রীর ফুল আর দারচিনি। এটা শুকনো কলায় ভেজে নিয়েছি। সেই গুঁড়োটা মানে একটু দানা রেখে গুঁড়ো করে হাফ চামচ এর একটু বেশি, প্রায় 1 চামচ সেই মশলাটা দেব। এই মশলাটা দিলে না দারুণ একটা টেস্ট হয় এই রান্নাতে। আর দেব 1 চা চামচ মতো ঘি। ঘি দিয়ে সুন্দর করে ফুটিয়ে কিছুক্ষণ রেস্টে ঢেকে রেখে দিলেই রেডি দারুণ স্বাদের কোফতা কারি। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো। মাছের বড়াগুলো নরম তুলতুলে হয়ে গেছে। মাছের বড়ায় আলু দেওয়ার জন্য খুব নরম থাকে আর ফুলে ওঠে। রান্নাটা কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও।